দোলা আজকে একদমই কথা বলছে না বন্ধুরা, মুখটা ভার করে রেখেছে। আর ওই প্র্যাঙ্ক করার পর থেকে একেবারে মানে আমার সাথে ওর কাল্টি হয়ে গেছে। কিন্তু দোলা মনে মনে আমায় খুব ভালোবাসে, তাই জন্য দেখুন কী কী রান্না করেছে, সারি সারি রান্না করেছে। কিন্তু দোলা রাগ করো না, কথাই বলছে না আজকে। মানে আপনারা জানেন না, ভিডিওটা যখন আমি শেষ করেছি তারপর থেকে এখনও পর্যন্ত একটা কথা বলেনি আমার সাথে, একটা কথা না, শুধু রান্না করে যাচ্ছে। আমি গিয়ে যদি বলি কিছু হেল্প করবো, তার কোনো সাউন্ড নেই, কিচ্ছু সাউন্ড নেই, পুরো পিন ড্রপ সাইলেন্ট।
তুমি খেয়ে নিতে বল।
আমি খেয়ে নেবো মামুনি, খেয়ে নেবো। তো এখন আমাদের ভায়া হচ্ছে, এই যে <laughs> এই যে ভায়া হচ্ছে আমাদের মামুনি। তো কী কী করেছে দেখাই আগে একটু। এই যে দেখুন, এটা হচ্ছে চেলা, সুন্দর করে দোলা কী করেছে সেটা আজকে প্রশ্ন করলে পরে উত্তর হয়তো পাবো না, কিন্তু আমার যতটুকু মনে হচ্ছে পোস্ত আর হচ্ছে গিয়ে সর্ষে দিয়ে, ধনে পাতা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে রান্না করেছে। আর আজকে দোলার যেগুলো যেগুলো ভালোবাসে সেগুলো সেগুলো সবই রয়েছে। তো খুশি তো হওয়ার কথা মানে, কিন্তু তারপরেও ও কিন্তু একদম পুরো পিন ড্রপ সাইলেন্ট, দেখতেই পাচ্ছেন। তো চলুন, এই দেখুন আবার কি এনেছে, মুরগির মাংস বন্ধুরা, এই যে সব ঝামেলার মূল এটা। তো যাই হোক, সেই ঝামেলার মূলটাকে আমি কাজ সেরে ফেলেছি, ওটাও একজনের কিছু বন্ধুদের পেটে যাবে, অসহায় বন্ধুদের। তো দেখুন আজকে দুপুরে কি কি রয়েছে। তো আজকে দুপুরে দোলা একদমই কথা বলছে না। দোলা কিছু বলবে না তুমি? হ্যাঁ,
তুমি হাসাবে না কিন্তু, তোমার সাথে আমার কথা নেই।
এই মুখ দিয়ে আওয়াজ বেরিয়েছে বেরিয়েছে। যাই হোক বন্ধুরা, এই হলো গিয়ে পুঁই মিচুরি আর হচ্ছে গিয়ে ওই মাথা রেখে দিয়েছিল, সেই মাথাটা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে পুঁই মিচুরি। আর এখানে আছে হচ্ছে গিয়ে একেবারে চেলা মাছ। আর এখানে আছে দেখুন বিগ সাইজ, এখান থেকে এই মাথা অবধি একটা বড় সাইজের পাবদা মাছ, আর তার সাথে রয়েছে বড়ি। ওফ দোলা কি করেছো তুমি এই বড়িটাকে, এই যে বড়িটা সুন্দর করে দোলা বানিয়েছে, একটু খেয়ে নিয়ে আগে নাকি বন্ধুরা। বাহ, বড়িটা খুব সুন্দর এই বড়ি। আর এই হলো গিয়ে চিকেন কষা আর তার লেগ পিস। হুম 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 এটা একটু টেস্ট করে দেখি। দারুণ দারুণ রান্না আজকে জমিয়ে দিয়েছে। আহা হা হা হা, কি অপূর্ব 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 স্বাদ দোলা, thank you. আহা, তো বন্ধুরা 1 2 3 4, 4 রকম রেসিপি, তার মধ্যে 3 রকম, দু রকম মাছ, একরকম মাংস রয়েছে, আর সাথে রয়েছে হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে সুন্দর পুঁই মিচুরি। ঝমাঝম খেয়ে নিতে হবে, দেরি করা যাবে না। তাই চলুন, অনেক বেলা হয়ে গেছে আজকে, আবার এই খেয়ে দিয়ে রেডি হয়ে অফিস যেতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমার ভিডিওগুলো। আপনি এবং আপনার সাথে জড়িত প্রত্যেক মানুষ ভালো রাখুন, প্রতিটা মানুষ যেন ভালো খেতে পারে সেই আশা, কামনা, ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা।